এগুলো কিন্তু টেম্পার্ড গ্লাস করা। অনেকে আমাদেরকে জানতে চান বা এগুলো কি টেকসই হবে কিনা। এই যে দেখেন 5 মিলি টেম্পার্ড গ্লাস, জরি ডিজাইন এবং পিওর পাথর বডি। সো এগুলো অনেক দীর্ঘদিন আপনি ব্যবহার করতে পারবেন। এখানে আরেকটা নতুন কালার আছে, যারা একটু কালারফুল মার্বেল শেড নিতে চান তাদের জন্য এই ডিজাইনগুলো আমরা রেখেছি। এটা আছে নতুন, যারা একটু কালারফুল পছন্দ করেন, একটু ডার্ক কালার পছন্দ করেন, এটা কিন্তু পুরো মার্বেল বলা যায়। হ্যাঁ, সো এটাও পেয়ে যাচ্ছেন।
সম্পূর্ণ মার্বেলের মতো।
আরেকটা সাদা মার্বেল শেড, ইটালি মার্বেল শেড, এটাও সিমিলার প্রাইসে পেয়ে যাচ্ছেন, নতুন ডিজাইন। এটা আমাদের অনেক পপুলার একটা ডিজাইন, ডিবিএল এর অনেক চমৎকার একটা কালার এবং প্রচুর পরিমাণে সেল হয়ে থাকে। আমাদের প্রতিষ্ঠানের নাম অনেকেই জানেন, সোনারগাঁও টাইলস কোম্পানি, উত্তরার সবচেয়ে পুরনো প্রতিষ্ঠান, 35 সোনারগাঁও জনপথ রোড, সেক্টর-12, খালপাড়, উত্তরা, ঢাকা। ঢাকার উত্তরা 12 নম্বর সেক্টর, খালপাড় এসে নক দিলে আমাদেরকে পেয়ে যাচ্ছেন। এছাড়াও স্ক্রিন জুড়ে আমাদের নাম্বার দেওয়া থাকবে, ইমো, হোয়াটসঅ্যাপ, ভাইবারে আমরা অ্যাভেলেবেল আছি। দূরে প্রবাসী ভাই বোনেরা আমাদেরকে সেখানে অ্যাভেলেবেল পাচ্ছেন। শুরুতেই আমাদের এই যে একটা ব্ল্যাক গোল্ডেন টেক্সচারের একটা 24-48 টাইলস দেখতে পাচ্ছেন, অনেক সুন্দর, অনেক ভিআইপি একটা কালার। সো এগুলো রেঞ্জটা আমাদের 24-48টা 170 থেকে 200 টাকার মধ্যেই ম্যাক্সিমামগুলো, যেমন এটা 200 টাকা স্কোয়ার ফিট। হ্যাঁ জি, ব্ল্যাকের একটু ব্ল্যাক মেরুন এগুলো একটু প্রাইস বেশি।
ব্ল্যাক শেড হলেই দামটা একটু বেশি হয়। আচ্ছা,
পাশাপাশি যে আমাদের ডিবিএল এর ন্যানো ক্রিস্টাল পলিশের যে wall tiles, ফ্লোর টাইলসগুলো আছে 24-48, একটু থিকনেসটা দেখেন এবং পিওর পাথর বাড়ি, পেছনের সাইডটা একটু দেখেন, হ্যাঁ পিওর পাথর, হ্যাঁ এগুলো পাথরকে কেটে হচ্ছে এই ডিজাইনগুলো করা এবং পিওর পাথর হওয়ার সুবাদে এটা আপনার ওয়াটার অবজারভেশন নাই বললেই চলে, তার মানে আপনার পানি লিক করবে না, পানি খাবে না বা পানি অ্যাবজর্ব করবে না।
স্টোন বডি।
সো এই ডিজাইনটা পেয়ে যাচ্ছেন 170-75 টাকা স্কোয়ার ফিটে।
আচ্ছা ভাই, এই যে এই পাশে দেখেন, আমার ওয়াইড অ্যাঙ্গেল হওয়ার কারণে চলে আসছে, এত চমৎকার। এইটা কি ভাই?
এটা মূলত ডেকোরেটিভ ফ্লোর বা কার্পেট বলি আমরা, কার্পেট বললেই অনেকে ভালো বুঝে। এগুলো মূলত ড্রয়িং ডাইনিং এ অনেক একটা ফ্লোরটাকে একটু সাজাতে চায়, যে না একটু এক্সক্লুসিভ একটা লুক দিতে চায়।
মানে আমার চোখে এটা আসলে চোখটা আমি সরাইতে পারতেছি না, এত সুন্দর লাগতেছে।
হ্যাঁ, তো প্রিমিয়াম একটা টাচ দেওয়ার জন্য এই ধরনের কার্পেটগুলো আমরা দিয়ে থাকি। ওই যে দেখেন পিছনে ফেলে রাখছি দুইটা। সো এরকম অনেক কার্পেট আছে আমাদের কাছে, যারা কার্পেট নিতে চান 4 পিস, 1 পিস, 6 পিস বিভিন্ন ক্যাটাগরির আছে আমাদের কাছে।
ওই যে
এবং এগুলো কিন্তু টেম্পার্ড গ্লাস করা। অনেকে আমাদেরকে জানতে চান বা এগুলো কি টেকসই হবে কিনা। এই যে দেখেন 5 মিলি টেম্পার্ড গ্লাস, জরি ডিজাইন এবং পিওর পাথর বডি। সো এগুলো অনেক দীর্ঘদিন আপনি ব্যবহার করতে পারবেন। কাচের জগও যদি আপনার হাত থেকে পড়ে যায় ইনশাল্লাহ ড্যামেজ হবে না, সেভাবে এগুলো প্রিপেয়ার করা।
আচ্ছা,
সো এগুলো পেয়ে যাচ্ছেন। এগুলোর বিভিন্ন রেঞ্জ আছে, যেমন 1 পিসেরটা 3500 টাকা, এই 4 পিসেরটা 10,500 টাকা, 6 পিসেরটা 15,500 টাকা। ডিজাইন ভেদে কালার ভেদে একটু সামান্য দামটা এদিক সেদিক হয়, সেটা আমরা আপনাদের সাথে নেগোশিয়েট করে নিব ইনশাল্লাহ। প্রাইস নিয়ে ইনশাল্লাহ সমস্যা হবে না এই কারণে, কারণ কম্পিটিটিভ মার্কেটে সবাই বিক্রি করতে চায়, কেউই বেশি নিয়ে আসলে বেচার সুযোগ নাই।
ওকে,
তবে রিজনেবল যেটা যেটা অ্যাট্রাকচুয়াল সেটা তো আপনাকে অবশ্যই দিতে হবে। আর আমাদেরও কিন্তু বেশি চাওয়ার সুযোগ নাই, আপনি আমি বেশি চাইলে আপনি আমার থেকে নেবেন না, এই হিসেবটা, এই ক্যালকুলেশনটা প্রত্যেকটা ব্যবসায়ীর আছে ইনশাল্লাহ।
আচ্ছা,
সো এখানে দেখতে পাচ্ছেন এই যে কালো আরেকটা গ্যালাক্সি আছে, 24-48, হ্যাঁ 200 টাকা স্কোয়ার ফিট, এটা আমরা দিয়ে দিতে পারছি।
সম্পূর্ণ মহাকাশের যে গ্যালাক্সি ডিজাইনটা
ডিবিএল এর নতুন এই টাইলসটা অনেক সুন্দর। আজকে হ্যাঁ এক বড় ভাই সেই সুদূর পাবনা থেকে সেটা কনফার্ম করে গেলেন, অনেক সুন্দর।
সিম্পলের মধ্যে গর্জিয়াস।
হ্যাঁ, সো এইটা আমরা আপনাকে দিতে পারছি 175 টাকা স্কোয়ার ফিট। এখানে আমাদের এক্সিরামিকের আমরা অথরাইজ ডিলার আলেকজান্ডার ব্র্যান্ডের, সো এটাও আমাদের আছে, অনেক পপুলার একটা ডিজাইন, 175 টাকা স্কোয়ার ফিট। এটা আছে আমাদের ডিবিএল এর নিউয়েস্ট এডিশন, নিউ কালেকশন, এটাও আপনি পেয়ে যাচ্ছেন 175 টাকা স্কোয়ার ফিটে। এই যে কালো গোল্ডেনটা, এটা আমরা হট কেক আইটেম বলি, এত সেল হয়, এটা আসলে কোম্পানিকে রিকোয়েস্ট করতে হয় যে ভাই আমার এটা 200 কার্টন, 300 কার্টন, 500 কার্টন টাইলস দেন, এত চলাচল।
এইটা অসাধারণ। আশা করি কাস্টমার অনেক পছন্দ হবে।
হ্যাঁ, সো এটাও আপনারা পেয়ে যাচ্ছেন 220-30 টাকা স্কোয়ার ফিট। এগুলোর রেঞ্জটা, এটা একটু প্রিমিয়াম, এটার দামটা একটু বেশি, জেড ব্ল্যাক যেহেতু।
আচ্ছা,
সো এখানে আরেকটা নিউ কালেকশন আসছে আমাদের ডিবিএল এর 24-48-এর, এটাও একই দামের 175-76 টাকা পেয়ে যাচ্ছেন। এটাও আছে নিউয়েস্ট এডিশন, যারা একটু টেক্সচার পছন্দ করেন, স্কাই ব্লুর একটা ফাইবার এখানে দেখতে পাচ্ছেন, এটাও পেয়ে যাচ্ছেন 175 টাকা স্কোয়ার ফিট। আমাদের এক্সিরামিকের একটু লাইট মার্বেল শেড বলা যায় এটাকে। সো এই ধরনের ডিজাইনগুলো আপনারা পেয়ে যাচ্ছেন 24-48 এই ডিজাইনগুলো উত্তরা সোনারগাঁ টাইলস কোম্পানির আপনাদের মেইন যে ব্রাঞ্চ, আমাদের উত্তরাতে তিনটা ব্রাঞ্চ, এই তিনটার হেড অফিসটাতে আসলে এগুলো ধরনের ডিজাইনগুলো পেয়ে যাবেন।
ওকে,
পাশাপাশি আমাদের বর্তমান সময়ের সবচেয়ে বেশি সেল হওয়া যেই মোস্ট প্রিমিয়াম টাইলস এর সাইজটা, সেটা হচ্ছে 32-32।
আচ্ছা
একটা ভদ্রলোক একটা ফ্ল্যাট কিনছেন, সে সারা জীবনের সঞ্চয় দিয়ে তার বাড়িটাকে মনের মতো করে সাজাতে চাচ্ছেন, তো তারা মূলত এই 32-32 টাইলসটাকে বেশি প্রেফার করে থাকেন। একটু সাইজে বড়, স্কোয়ার শেপ হওয়ার কারণে এগুলোই কিন্তু ফ্লোরে বেশি সুন্দর হয় বা ফুটে ভালো। তো এগুলোর অনেকগুলো কালেকশন আমি দেখেন দুই পিস করে সাজিয়ে রেখেছি দুইটা কারণে।
আচ্ছা,
এক হচ্ছে আগে থেকে একটা আইডিয়া নেওয়া যে আসলে কিরকম ফিটিং করলে কিরকম লাগবে তার একটা ধারণা দেওয়া, এবং হ্যাঁ, এবং দেখতে অনেক চমৎকার লাগে।
অলরেডি কিন্তু ফ্লোরের অনেকটা জায়গা নিয়ে নিছে, ঠিক আছে।
এবং ইন the mean time এখানে কিন্তু বারকোড দেওয়া আছে। এটা কেন দেওয়া আছে, এটার একটা পজিটিভ সাইড আমরা বলি। আপনি আসলেন, বারকোডটা স্ক্যান করলে আপনার ফ্লোরের যে একটা সেট আপনি পেয়ে যাচ্ছেন, মানে ইনস্টলের আগে একটা ধারণা নিতে পারতেছেন আসলে কিরকম লাগবে।
জি
এটা কিন্তু এখন অনেক ইম্পর্টেন্ট ইস্যুস, কারণ সবাই একটু আইডিয়া নিতে চায় যে আসলে কেমন লাগবে।
জি,
এক পিসে বা দুই পিসে অনেক সময় হয়তো বা বোঝা যেতে মানে বোঝা যায় না, তো what ever.
বোঝা যায় না, রাইট,
So এখানে আমরা আরেকটা নতুন ডিজাইন দেখতে পাচ্ছেন, অনেক সুন্দর, অনেক চমৎকার। আমরা সবসময় সাদা টাইলস গুলোকে একটু বেশি প্রেফার করি ফ্লোরের জন্য, because সাদাতে লাইটের রিফ্লেকশনটা ভালো আসে।
ভালো আসে, রাইট,
হ্যাঁ, সো দেখতে অনেক চমৎকার। সাদা কিন্তু আপনার মানে পৃথিবী যতদিন আছে সাদা মার্বেল শেডের চাহিদা সারা জীবনই থাকবে।
সারা জীবনে থাকবে, রাইট।
হ্যাঁ, সো এই সাদা মার্বেল শেডটা একদম নতুন কোড, এই যে দেখেন 23 GR, এটাও বারকোড দেওয়া আছে, একদম লেটেস্ট এডিশন আমাদের।
আচ্ছা,
এটাও আপনারা পেয়ে, অনেকে জানতে চান ভাই আপনাদের রেঞ্জটা কত, 120 থেকে 125 টাকা রেঞ্জের মধ্যে আপনারা 32-32 টাইলস গুলো নিতে পারবেন।
120 125।
সো শুরুটা 120 থেকে 125 টাকার মধ্যে, যেমন আমাদের এটা আছে 125 টাকা স্কোয়ার ফিট, এটা 122 টাকা স্কোয়ার ফিট। এই যে এটা আছে 125 টাকা স্কোয়ার ফিট। এটা আবার আরেকটা ব্র্যান্ড মিড সিরামিকের, আমরা মিডের অথরাইজড ডিলার। সো এটা এই যে দেখেন 80 রেভেনা 09 নতুন এসছে, একদম চায়না টাইলসের ক্যাটাগরি।
কালারটা কিন্তু দেখার মতো,
এবং একটু টাচ করে দেখেন ফিনিশিংটা কিন্তু অনেক স্মুথ। হ্যাঁ, সো এগুলো পেয়ে যাচ্ছেন 125 টাকা রেঞ্জের মধ্যে। এটা আছে আমাদের ডিবিএল এর আরেকটা চমৎকার কালার, সো এটাও আপনারা পেয়ে যাচ্ছেন।
হোয়াইটের মধ্যে কিন্তু সেই এটা
এটা মানে সেম অ্যাজ চায়না। আসলে ইনস্টল করার পর যদি আমি বলি আমি চায়না টাইলস লাগিয়েছি, আপনি বা কেউই কিন্তু সহজে বুঝতে পারবেন না। সো এখানে আরেকটা নতুন কালার আছে, যারা একটু কালারফুল মার্বেল শেড নিতে চান তাদের জন্য এই ডিজাইনগুলো আমরা রেখেছি, নতুন এসছে 125 টাকা স্কোয়ার ফিটে। এটা আসছে, এটাও ডিবিএল এর নতুন গ্রের মধ্যে একটা টেক্সচার দেখতে পাচ্ছেন, অনেক সুন্দর, অনেক চমৎকার কালার, 125 টাকা স্কোয়ার ফিটের মধ্যে পেয়ে যাচ্ছেন এগুলো। এটা আছে নতুন, যারা একটু কালারফুল পছন্দ করেন, একটু ডার্ক কালার পছন্দ করেন, এটা কিন্তু পুরো মার্বেল বলা যায়। হ্যাঁ, সো এটাও পেয়ে যাচ্ছেন 125 টাকা রেঞ্জের মধ্যে।
সম্পূর্ণ মার্বেলের মতো।
সাদা এই মার্বেল শেডটা এভারগ্রিন এই কারণে বলবো, কারণ এটা কিন্তু প্রচুর পরিমাণে আমরা সেল করে থাকি। আমরা যদি ধরেন দৈনিক 10টা 32-32-এর বিল করে থাকি, তার মধ্যে 4টা বা 5টা এই আইটেমটা অনেকে পছন্দ করে থাকেন।
ওকে,
এটা হচ্ছে একটু ইউনিক, একটু ডিফারেন্ট কিছু আছে, যদি কেউ নিতে চান যে না আমি একটু ডিফারেন্ট কালার নিব, একটু আনকমন নিব, তাদের জন্য এই ধরনের কিছু কালার আমরা রেখেছি। 120 থেকে 125 টাকা রেঞ্জের মধ্যে পেয়ে যাচ্ছেন।
আচ্ছা
এখানে দেখতে পাচ্ছেন আরেকটা সাদা মার্বেল শেড, ইটালি মার্বেল শেড, এটাও সিমিলার প্রাইসে পেয়ে যাচ্ছেন, নতুন ডিজাইন। এটা আমাদের অনেক পপুলার একটা ডিজাইন, ডিবিএল এর অনেক চমৎকার একটা কালার এবং প্রচুর পরিমাণে সেল হয়ে থাকে, 120 থেকে 125 টাকার মধ্যে পেয়ে যাচ্ছেন। এখানে সাদা মার্বেল শেডটা আসলে এটার কথা স্পেসিফিক্যালি বলতে হয়, কারণ এই ডিজাইনটা সোনারগাঁও টাইলস কোম্পানি এবং ডিবিএল সিরামিকের জয়েন্ট একটা কোলাবোরেশনের সৃষ্টি। এই ডিজাইনটা আমরা এবং কোম্পানির ঊর্ধ্বতন কর্মকর্তা বসে এই ডিজাইনটা আমরা ডেভেলপ করেছি। হ্যাঁ, সো এটার প্রতি একটা আলাদা ভালোবাসা আছে আমাদের।
আচ্ছা, এটা
পুরো ইটালির মার্বেল শেড মনে হয়, অনেক সুন্দর। আপনি যখন ফ্লোরে টাইলস লাগাবেন, কমপ্লিট করার পর মনে হবে যে আপনি গ্রানাইট বা মার্বেল লাগিয়ে রেখেছেন, এত চমৎকার। সো 120 থেকে 125 টাকা রেঞ্জে পেয়ে যাচ্ছেন।
ডিজাইনটা ওইভাবে করা হয়েছে না,
পাশাপাশি যারা একটু কালারফুল নিতে চান, এই যে গ্রে কালার, একটু ডার্ক গ্রে বা একটু লাইট ব্ল্যাক বলতে পারি, এটাও আছে আমাদের ওই সিমিলার প্রাইসে।
গ্রে এর মধ্যে, হ্যাঁ আচ্ছা,
এই যে এখানে দেখতে পাচ্ছেন সাদা মার্বেল সেট আছে, যে গোল্ডেন আছে, অফ হোয়াইট আছে, সাদা মার্বেল সেট আছে।
হোয়াইটের মধ্যে এটাই ইউনিক ভাইয়া, খুব ইউনিক।
সো এই ধরনের চমৎকার এই যে এক্সক্লুসিভ এবং আনকমন 32-32 টাইলসের কালেকশনগুলো নেওয়ার জন্য কোথায় আসবেন? অবশ্যই উত্তরা সোনারগাঁও টাইলস কোম্পানিতে। অনেকে একটু কনফিউজড হয়ে যান যে সোনারগাঁও কি নারায়ণগঞ্জের সোনারগাঁও? না ভাইয়া, এটা আমাদের উত্তরাতে। সোনারগাঁও জনপথ রোডের নাম অনুসারে আমাদের প্রতিষ্ঠানের চেয়ারম্যান আমার বাবা আলহাজ মোহাম্মদ জাহাঙ্গীর আলম সাহেব এই প্রতিষ্ঠানের নামকরণ করেছেন। অনেক পুরনো ব্যবসায়ী, সে 1976 সাল থেকে মহাখালীতে আমরা বিজনেস করছি। তো এই প্রতিষ্ঠানটার বয়স কিন্তু আমার থেকেও বেশি।
আচ্ছা,
দোয়া করবেন আমাদের জন্য, আমরা যাতে আমার বাবার মতো সুনামের সাথে সততার সাথে দীর্ঘদিন ব্যবসা করতে পারি আপনাদের সাথে নিয়ে, আপনাদের দোয়া নিয়ে, আপনাদের পরামর্শ নিয়ে। আমাদেরকে অবশ্যই পরামর্শ দিবেন।
যেই কোনো পরামর্শ আমরা সানন্দে গ্রহণ করে থাকি। কিভাবে আরো ডেভেলপ করা যায়, কিভাবে আপনাদের কাছে আরো বেশি রিচ করা যায়, কিভাবে কাস্টমার স্যাটিসফ্যাকশনটা আরো বেশি এনরিচ করা যায়, এগুলো নিয়ে আমরা কাজ করার চেষ্টা করি। আমাদেরকে পরামর্শ দিবেন, আমাদেরকে সহযোগিতা করবেন, যাতে আমরা আপনাদেরকে সাথে নিয়ে একটা লম্বা সময় পাড়ি দিতে পারি। তো আজকে আর কথা বাড়াবো না, অনেক কথা বললাম। আমাদের সবচেয়ে মোস্ট প্রিমিয়াম যেই টাইলসগুলো, সেগুলো, হ্যাঁ, মোস্ট ডিমান্ডিং টাইলসগুলো দেখানোর একটু চেষ্টা করেছি, জানি না কতটুকু দেখাতে পেরেছি।
এবং মোস্ট ডিমান্ডিং।
এছাড়াও তো আপনারা সবাই জানেন যে আমাদের ওয়াল টাইলসের কিন্তু হিউজ কালেকশন। ফ্লোর তো অন্যান্য সাইজ আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, আপনারা জানেন 24 24, 32 32, 24 48, 16 16, ইভেন 12 12 আমরা আপনাদের জন্য আপনাদের সুবিধার্থে রেখে থাকি। কার কোনটা ভালো লাগবে, কে কোনটা আসলে নিবেন, এটা খুবই মানে দুঃসহ ব্যাপার বোঝাটা, এই জন্য সবই আমরা রাখি আপনাদের জন্য। তো নতুন কোনো ডিজাইন, নতুন কোনো আপডেট নিয়ে আপনাদের সামনে আবারও হাজির হয়ে যাব। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।